আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের কাছে আমি একটা মূল্যবান দোয়া সম্পর্কে আলোচনা করব, যে দোয়াটা আমাদের অতি প্রয়োজনীয়। প্রায় বাড়িতেই বা শস্য খেতে আমাদের এই দোয়াটা কাজে লাগবে। যাদের বাড়িতে পোকামাকড় ও ইঁদুরের উৎপাত হয় বা কোনো শস্য খেতে পোকামাকড় ইঁদুরের উৎপাত দেখা যায়, এমন একটি কোরআনের মহামূল্যবান আয়াত, যে আয়াতটার আমলের দ্বারাতে বাড়ির পোকামাকড়, ইঁদুর, শস্য ক্ষেতের পোকামাকড় এবং ইঁদুরের উৎপাত থেকে আত্মরক্ষা করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এ আয়াত পাকের ওসিলায় আল্লাহ আমাদেরকে পোকামাকড় এবং ইঁদুরের উৎপাত থেকে আল্লাহ পাক রক্ষা করবেন। এ আয়াতটা আপনাদের সম্মুখে আমি পেশ করব, তার আগে বিশেষ কিছু কথা। কোনো শস্য খেতে বা গৃহে, অর্থাৎ বাড়িতে পোকামাকড় ও ইঁদুর উৎপাত দেখা দিলে কোরআন পাকের আয়াত, যেটা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করে শোনাবো ইনশাআল্লাহ, সে আয়াতটা চার টুকরা কাগজে লিখিয়া চার কোণে যদি লটকে দেওয়া হয় বা চার টুকরা কাগজে লিখে যদি ফসলের জমিতে চার কোণায় পুঁতে দেওয়া হয়, তাহলে আল্লাহ পাকের রহমতে পোকা মাকড় ও ইঁদুরের উৎপাত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই আয়াতটি আপনাদের সম্মুখে আমি এক্ষুনি পাঠ করে শোনাব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا تولى سعى في الأرض ليفسد فيها ويهلك الحرث والنسل والله لا يحب الفساد. ইনশাআল্লাহ, এই আমল করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন পোকামাকড় ও ইঁদুরের উৎপাত থেকে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের আত্মরক্ষা দান করবেন। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শুনবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং তার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকলেই যেন এই কোরআনের আমল করে পোকামাকড় এবং ইঁদুরের উৎপাত থেকে রক্ষা পেতে পারে। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।